cellfin app থেকে mobile recharge করার জন্য প্রথমে আপনার ফোন থেকে cellfin অ্যাপে প্রবেশ করতে হবে। cellfin অ্যাপে প্রবেশ করার পর আপনার ছয় ডিজিটের পিন নম্বর দিয়ে লগ ইন করে নিতে হবে। লগ ইন করে নেওয়ার পর মেনুবার থেকে তিন নম্বর অপশনটি মোবাইল টপ আপ, এই অপশনটিতে প্রবেশ করতে হবে। মোবাইল টপ আপে প্রবেশ করার পর উপরে মেনুবার থেকে অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। অ্যাকাউন্ট সিলেক্ট করার পর মোবাইল নম্বরের জায়গায় আপনি যেই নম্বরে রিচার্জ করতে চাচ্ছেন সেই নম্বরটি টাইপ করতে হবে, অথবা আপনার ফোনে থাকা সেভ নম্বর থেকে পছন্দ করতে পারেন। পরবর্তীতে আপনার মোবাইলের অপারেটর সিলেক্ট করতে হবে। আমি বাংলালিংক সিমে রিচার্জ করছি, তাই বাংলালিংক সিলেক্ট করলাম। টাইপ টাইপের স্থলে প্রিপেড অথবা পোস্টপেড সিলেক্ট করতে হবে। প্রিপেড সিম হচ্ছে সাধারণত আমরা যেই সিমগুলো ব্যবহার করে থাকি, আগে রিচার্জ করে পরবর্তীতে রিচার্জ থেকে খরচ করতে হয়। তো আমি প্রিপেডে সিলেক্ট করলাম। তারপর অ্যামাউন্টের স্থানে আপনার অ্যামাউন্টের পরিমাণ, রিচার্জের অ্যামাউন্টের পরিমাণটি দিয়ে নেবেন। তারপর ছয় ডিজিটের পিন নম্বরটি পুনরায় দিয়ে সাবমিট করতে হবে। সাবমিট করার পর সব কিছু ঠিকঠাক থাকলে আপনি কনফার্ম করে দিয়েছেন। কনফার্ম করার সাথে সাথে আপনার mobile recharge করা সম্পন্ন হয়ে যাবে।